ভিআইপি নয়। ক কিলো হবে দাদা আন্দাজ? বন্ধুরা আপনারাই দেখতে পারলেন যে শিকারীরা জাল চাগাতে চায় না। অ্যাকচুয়ালি তাহলে হিংসুটে কারা? আমরা শিকারীরা না আমরা ইউটিউবাররা না পুকুর মালিক? পুকুর মালিক কি কাউকে মাছ ধরতে দেয় না ঠিক করে, না আমাদের শিকারীরাই হিংসে করে? এইটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দাদারা আমাকে চোর বলছে পাঁচ হাজার টাকা চুরি করেছে। দাদাদের অনেক করে রিকোয়েস্ট করলাম, দাদা কি চুরি করেছে একটুখানি প্রমাণ দাও। প্রমাণ তো দিতে পারলো না, দেবে কোত্থেকে? যেহেতু তোমরা আমাকে ভালো করেই চেনো, আমি ওই ধরনের ছেলে নয়, কোনো চোর চিটিংবাজি আমার মধ্যে কিচ্ছু নেই। আমি একদম সাদামাটা ছেলে, গরিবের ঘরের ছেলে, আমি এখনও মাটির ঘরে বাস করি। তো আমি যদি মনে করতুম চোর চিটিংবাজি করে কামাবো, আমি মনে করলে অনেক টাকা কামিয়ে নিতে পারতুম বন্ধুরা, কিন্তু না, আমি যেরকম ছিলাম সেরকম আছি, সেরকম থাকবো। এই বলে আমার ভিডিওটা শেষ করছি। এই যে বন্ধুরা, সারাদিনে আটান্ন নম্বরে এই মাছ হয়েছে, সঙ্গে একটা বড় কাতলা। এই যে জাস্ট মাছের সাইজটা দেখো একবার। একটা রুই হয়েছে কিলো দেড়েকের, নাও নামিয়ে দাও যাক।
হ্যালো বন্ধুরা, Domjur fishing channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই ভিডিওটা যোগমায়ার ভিডিও, লাস্ট শনিবারের ভিডিও করতে গিয়েছিল মামা, ভয়েস তোমরা দেখতে পাচ্ছ। তো ভিডিওটা পুরোটা দেখার রিকোয়েস্ট থাকছে, ছাব্বিশ মিনিটের ভিডিও, পুরোটা দেখাটা খুবই জরুরি। তবে জানিয়ে রাখি, কিছু সিটের ভিডিও আমাদের ডিলিট করতে হয়েছে, ডিলিট করতে বাধ্য হয়েছে বলতে পারো। তো সেটার কারণটা তোমাদেরকে বলতে পারলাম না কিছু কারণবশত। সেটা তোমরা যদি তোমাদের চেনা পরিচিত কেউ থেকে থাকে বা যারা ভিডিও দেখছো তাদের কেউ যদি পুকুর পাড়ে থেকে থাকো তারা জানবে। তো কারণটা তোমরা সেখান থেকেই জেনে নিও। বাকি ভিডিওটা দেখতে থাকো। তবে আবারও বলছি, প্লিজ পুরো ভিডিওটা দেখো, খুবই জরুরি পুরো ভিডিও দেখাটা। আর বন্ধুরা, একটা জিনিস আমি মনে করি, যারা আমাদের পুরানো ভিউয়ার্স বা সাবস্ক্রাইবার্স রয়েছে, যারা এত বছর ধরে আমাদের ভিডিও দেখছো, তাদেরকে এটা বোঝানোর প্রয়োজন পড়ে না যে Domjur fishing channel কী বা কেমন। তাই বাকিদেরকে না হয় নাই বা বোঝালাম। যদি কারোর মনে হয় ভিডিও দেখবে না, দেখতে নাই পারো, আনসাবস্ক্রাইব করে বেরিয়ে যাও ভাই। আর যারা আমাদেরকে জানো, তারা আমাদের ভিডিও দেখো, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। বাকি ভিডিওটা দেখতে থাকো, ছাব্বিশ মিনিটের ভিডিও, আবারও রিকোয়েস্ট করছি, প্লিজ ভিডিওটা পুরোটা দেখো। অনেক কিছুই হয়েছে যেগুলো সত্যি বলার ইচ্ছা ছিল, কিন্তু বিভিন্ন কারণবশত বলতে পারছি না। আর কিছু ভিডিও যেমনটা বললাম দিতে পারলাম না, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। বাকি আপডেটটা দেখো, আশা করছি ভালো লাগবে। তবে মাছ হওয়া না হওয়া তোমরা ভালো করেই জানো, আমাদের উপর থাকে না। একটা পুকুর দেখাচ্ছি মানে এই নয় যে সেই পুকুরে মাছ হতেই হবে বা মাছ হবে। ভালো পুকুর খারাপ পুকুর আমাদের দেখানোর কর্তব্য বা দায়িত্বের মধ্যে পড়ে। একটা পুকুরে মাছ ছেড়েছে, মাছ দেওয়া হয়েছে এবং সেই পুকুরে পাস চালাবে, সেটুকু আমরা করে থাকি। বাকি তোমরা যাবে না যাবে সেটা পুরোপুরি তোমাদের উপর থাকে, আমরা কখনো কাউকে জোর জবরদস্তি করি না। তো এইটুকু বলে বাকি ভিডিওটা তোমাদেরকে দেখার রিকোয়েস্ট করবো।
যা দেখাবে তাই তুলবো।
আচ্ছা দাদাদের দুটো জাল আছে, এই একটা, এখানে অল্প মাছ আছে, এখানে কিছু আছে, দেখা যাক। হলো একটু একটুখানি চাগা না।
হ্যাঁ,
এই যে ছ নম্বর সিটের জাল, মোটামুটি সাত নম্বর। আচ্ছা সাত নম্বর সিটের জাল, এই যে,
সাতে। এই তো সাত নম্বর, এইটা, এটা ছয়।
এই উল্টো পাল্টা বলুনি, ছ নম্বর সিটের জাল এটা। এই যে দাদারা সাত নম্বরে আছে। দাদা মাছ হয়েছে?
ওই তো, এটাই তো আমাদের।
আচ্ছা সরি বন্ধুরা, ওটা সাত নম্বর সিটের জাল। সব খেসা করছে শিকারীরা, তাই করুক, অসুবিধা নেই। দাদা আট নম্বরে মাছ? হ্যাঁ আচ্ছা আট নম্বরে মাছ হয় না, একদম হয় না, না হয়েছে?
মাছ হয়নি।
আচ্ছা একটুখানি তাই দেখবো জালটা। আট নম্বর সিটের জাল দেখি।
হাত দিলাম।
হ্যাঁ তোল না, দুটো তিনটে হয়েছে বলছে, দেখি। এই যে সামান্য কি সামান্য কিছু মাছ হয়েছে, এই যে দুটো মাছ হয়েছে। সিটি হয়েছিল, উঠে গেছে দেখতে পাচ্ছি।
Domjur fishing.
দাদা কি খবর? দাদা মাছ হয়েছে দাদা? কোনটা?
ওইদিকে।
আচ্ছা এইটা, এইটা।
হুম হুম
ওইখানে যান, ওইদিকে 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 ওইদিকে।
এই যে দাদারা ছিপ ফেলছে, দেখা যাক। দাদা কত নাম্বার সিট এটা?
উনিশ উনিশ।
উনিশ। খুব চেনা চেনা লাগছে, উনিশ নাম্বার। একটু জালটা দেখা যাবে দাদা? দেখি দাদা একটুখানি। এটা কুড়ি, উনিশ নাম্বার।
উনিশ উনিশ নম্বরে।
এই যে দুটো জাল ভর্তি মাছ আছে। দাদা একটু চাগাবো হালকা করে, হালকা করে চাগা।
এটা ধরো, ফোনটা ধরো, একবার ধরো না।
ভাই পড়ে যাসনি জানো। আস্তে আস্তে আস্তে, বেশি চাগাতে হবে না, ঠিক আছে। একটা, এটাও কি উনিশ নাম্বারের?
এটা
এটা হলদেটা উনিশ।
এইটা এইটা এটা ওনাদের। আচ্ছা দাদাদের, দাদাদের সেইটা।
সব কুড়ি নম্বরের তিনটে জালি।
তো এখানে কনফিউজ হয়ে যাচ্ছি কোনটা কার জাল। ওই একটা পাশে জাল আছে।
দাদা আমি জিজ্ঞেস করে চাগিয়েছি, আমি ভিডিও করছি দেখাবার জন্য, ইউটিউবে ভিডিও করছি দেখাবার জন্যে। দাদা আমি পারমিশন নিয়েছি, আমি সব ভিডিও করে এইছি, সব ভিডিও করে এইছি, একটা একটা সিট বাদ দিইনি দাদা, একটা সিট বাদ দিইনি, জিজ্ঞেস করুন, একটা সিটের বাদ দিইনি। যে কটা একটা হলে একটাও দেখিয়েছি, দুটো হলে দুটোও দেখিয়েছি। হ্যাঁ যাবো তো অবশ্যই। এই যে দাদারা জাল দেখিয়ে দিয়েছি। আচ্ছা এই তোমাদের দাদা, আচ্ছা
এই তো দুটো, কুড়ি দুটো জাল।
ঠিক আছে, ঠিক আছে, চলো।
তোমার মা
উনিশ কুড়ি কুড়ির জাল দেখলে দাদা দেখি একটুখানি।
ওইদিকে জাল।
আচ্ছা দাদা একটু জালটা দেখবো
ওই তো হয় জাল।
কাকা, একটু জালটা দেখছি কাকা। এই যে জাল, আচ্ছা এটা একুশ নাম্বার সিটের জাল। এই যে দাদারা ছিট ফেলছে, কম বেশি মাছ যা হয়েছে টোটাল দেখাচ্ছি। দাদাদের বাইশ। দাদা একটুখানি জাল দেখা যাবে?
শুধু জালই দেখা যাবে, মাছ দেখা যাবে না।
আচ্ছা মাছ না হলে তাও দেখাবো, চিন্তা নেই,
ওটাই তো দেখা তো। ক্যামেরা কোথায় গেল?
ক্যামেরা আছে। এই যে চারা চারা কটা হয়েছে, তিনটে চারটে মাছ, ব্যাস ব্যাস।
তিনটে চারটে কি গো, সাতখানা মাছ আছে।
ও সব তো ছোট ছোট।
ওই ওই সব এই একই সাইজ সব।
ছোট হোক সাতখানা তো।
কোথায় ছিলে এতক্ষণ?
ঠিক আছে চলো।
সকাল থেকে আসুনি।
দাদা কত নাম্বার দাদা? তেইশ।
তেইশ নম্বর।
একটু জালটা দেখাবেন কাকা?
দেখাবার মতন লজ্জা লাগবে।
লজ্জা লাগুক যাই লাগুক, একটা হলে একটাও দেখাবো দাদা, নিশ্চিন্তে থাকো।
কম বেশি সবাইকার।
পাঁচ পিস।
পাঁচ পিস। এই যে চারা চারা কাতলা তেইশ নাম্বারে, চারা চারা নয়।
ছাড়া ছাড়া নয়,
আড়াই তিন কেজি সাইজ।
হ্যাঁ আচ্ছা, এই তোমাদের মাছ হয় না? একটা মাছ হয়েছে, কত নাম্বার?
হ্যাঁ জালটা দেখিয়ে দেবো।
চব্বিশ নম্বর।
জাল জালটা এবার দুধ।
চব্বিশ নাম্বার। এই যে চব্বিশ নাম্বার দেখতে পাচ্ছ, একটাই মাছ আছে।
হ্যাঁ, দুবারা কেউ বলো।
চব্বিশ টাকা নেবে বলে বলে একটা মাছ খেয়েছে।
হ্যাঁ যা বলার থাকে বলো না, কোনো অসুবিধে নেই, কোনো অসুবিধে নেই, সবাইকে দেখাবো।
না না কিছু বলার নেই।
চব্বিশ কমপ্লিট হলো। পঁচিশ নাম্বার দাদাদের জাল ভিজেছে দাদা, এই যে দাদারা পঁচিশ নাম্বার, একটু জালটা দেখবো। Domjur fishing, Domjur fishing. হ্যাঁ খুলছে, দাঁড়াও এক মিনিট। এই যে দাদাদের জাল, চলো ভাই।
হাত দিলাম।
এই যে আমাদের গুল্লু ভাই জাল তুলে দেখাচ্ছে। এখানে তবু কটা মাছ হয়েছে, পাঁচটা ছটা মাছ আছে, দুই চার পাঁচ, ঠিক আছে ছটা,
আমার বাড়ি গিয়ে আর চান করতে হবে না, এখানেই চান করিয়ে দিচ্ছে।
ঠিক আছে। এটা পঁচিশ নাম্বার হলো তাই তো? এই যে ছাব্বিশ নাম্বার। দাদা ছাব্বিশ নাম্বারের কি খবর দাদা? মাছ হয় না নাকি? দাদা জালটা দেখবো, হাত দেবো একটু। এই যে এই যে দাদা, দাদাদের জাল দেখা যাক কি হয়েছে।
ওরে বাবারে,
মাছ আছে বলে মনে হচ্ছে। একটা বড় কাতলা আছে, কটা ওই এক কিলো বারোশো করে আছে, রুই মৃগেলও আছে দেখতে পাচ্ছি।
একটা বড় আছে, মৃগেল আছে একটা।
ঠিক আছে চলো, যা রয়েছে আপনাদের সামনেই রয়েছে, পুরো দেখে নেবে। এই ছিটটা কি উঠে গেছে নাকি হয়নি? আচ্ছা দাদারা উঠে যাচ্ছ? আটটা কাতলা হয়েছে তাই তো? খুব ভালো নয় রেজাল্ট। আচ্ছা দাদারা উঠে চলে গেল এইসবে। এখানে সিট খালি আছে। দাদা কত নাম্বারে ছিলে দাদা?
উনত্রিশ দাদা।
দাদা কি খবর, মাছ হয়েছে?
মাছ হয়েছে, কিন্তু ডিসিশনটা ভুল আছে।
যেমন?
বেলায় এসে চার করছে,
আচ্ছা বেলায় এসে চার করছে।
বেলায় এসে ফার্স্ট সিটে বসলো, ডাউন হয়ে গেল।
আচ্ছা মাছ খাচ্ছিল সকালের দিকে,
মাছ খাচ্ছিল সকালে,
তা একটা ছেড়ে বসার জন্য বলুনি?
ছেড়েই বসেছে।
চার মশলাটা।
লেকিন চারটা চারটা করাটা আমরা বারণ করলাম যে দাদা চার করবেন ফেলো, বলতে চার করলো।
হুম
পুকুর মালিককে বললাম, বললো চার করতে পারে, তোমরা এসব করবে, ঠিক আছে।
আচ্ছা ও ঠিক আছে, আমি এই নিয়ে কথা বলবো পুকুর মালিকের সঙ্গে।
চারটা কথা মানা করলে
এই যে দাদারা চলে যাচ্ছে। খাবার মাছ হয়েছে দাদা?
ওই হয়েছে।
কতদূর থেকে এসেছিলেন দাদা? হ্যাঁ রমানাথপুর। আচ্ছা এই যে দাদারা চলে যাচ্ছে। সিট খালিও আছে, উঠে গেছে কি হয়নি আমি বলতে পারছি না। একদম ধারের সিট, দেখা যাক। দাদা কি খবর দাদা? একটা কো জাল ভেজেই নে তাই তো? এই যে কত নাম্বার সিট গো? চৌত্রিশ। চৌত্রিশে একদম মাছই হয় না, দেখতেই পাচ্ছ পুরো খালি। তবু আশায় আছে কি হয়,
কি হয়
এখনো আশায় আছে। শিকারীরা আশাটাই করতে পারে, এর থেকে বেশি আর কিছু করতে পারে না।
আশাটাই করতে পারে, হ্যাঁ করতে পারে।
অল্প কিছু মাছ হয়েছে, জাল চাগাচ্ছি না, চারা চারা রুই মৃগেল কিছু হয়েছে। Domjur fishing. হ্যাঁ অল্প কিছু মাছ হয়েছে। এই যে পার্কে সব বেড়াতে এসেছে দাদারা। আয় মানু, টাটা। এই যে পার্কে সব ঘুরতে এসেছে। দাদা মাছ হয়েছে? একদম হয়নি।
পাইনি, সকাল পাঁচটা থেকে বসে আছি,
পাঁচটা থেকে এখনো পর্যন্ত মাছ হয়নি। কত নাম্বার সিট গো? আগামী দিনে যারা আসবে তারা বুঝে শুনে আসবে। সিট নাম্বার উনচল্লিশ।
উনচল্লিশ মনে হয়।
উনচল্লিশ নাম্বারে দেখতে পাচ্ছ মাছ হয়নি, জাল ভেজে নেই, জাল তো আর
তো দূর কি বাত, ফ্যাঁসি মারিনি।
আচ্ছা, এই যে এখন একটাও খ্যাঁচি পায়নি বলছে দাদারা।
প্রচুর লজ্জা লাগে আমাদের দেখাও।
এই যে দাদারা মুখ দেখাতে চাইছে না। এই যে চারা চারা কিছু মাছ হয়েছে। একচল্লিশ নাম্বার সিট, কত এক দেড়শো করে হবে মাছের সাইজ। চলো ঠিক আছে, একচল্লিশ নাম্বার সিটে এই রেজাল্ট আছে। আর উনচল্লিশে মাছ খায়নি। যারা আসবে চিন্তা ভাবনা করে বুঝে শুনে এসো।
নিজে নিজে দায়িত্বে।
দাদা কি খবর দাদা, মাছ হয়েছে? মাছ হয়েছে?
মাছ একটা হয়তো এক পিস হয়েছে, দেখুন জালে। এই দেখুন একটা মৃগেল হয়েছে, এই দেখুন একটা মৃগেল হয়েছে।
এই যে একটা মৃগেল হয়েছে খালি, একটাই মৃগেল, আর কিচ্ছু হয়নি। কত নাম্বার সিট গো দাদা?
এটা নাম্বারটা কোথায়?
একচল্লিশ, একচল্লিশ
একচল্লিশ,
একচল্লিশ না বিয়াল্লিশ?
বি, একচল্লিশ বি,
একচল্লিশ বি,
আচ্ছা একচল্লিশ বি।
একচল্লিশ বি,
এটা ভিআইপি সিট না নন ভিআইপি?
একচল্লিশ বি, নয় not V I P.
Not V I P. তো একচল্লিশের বি সিট নাম্বারে কিন্তু মাছ একটাই মৃগেল হয়েছে। যারা আসবে চিন্তা ভাবনা করে বুঝে শুনে সিট বুক করো।
এমন বড় বড় মাছ দেখালেন প্রথম দিন না, একবারে লোক একবারে হামড়ে পড়লো,
আচ্ছা
এমন লোক লোক হামড়ে পড়লো আর খেলো ওইখানে মাছ।
না না ঠিক আছে, মাছ সব রকম আছে, বললে হবে না, যার যেমন ঝোঁক আছে সে ধরবে।
মাছ পুকুরে ভাসছিল সেই আর
হুম হুম। দাদা কি খবর দাদা, মাছ হয়েছে?
জাল ভেজেন
জাল ভেজা নে। কত নাম্বার সিট?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। আচ্ছা বন্ধুরা এই দিকটা দেখতে পাচ্ছ সব সিটেই মোটামুটি কানা হয়ে আছে, মাছ সেইভাবে খায়নি। বিয়াল্লিশও মাছ হয়নি বলছে দাদারা।
কোথাও মাছ খাইনি, যা করেছো।
আর যে যা যেখানে দাদা আছে সেইগুলোই দেখাবো। আচ্ছা বিয়াল্লিশ। এই তোমাদের কি খবর গো?
তুমি দেখাবে আজকে?
কেন দেখাবো না?
আর দেখো না, এত লজ্জা দিও না, মাছ হয় না
না যা আছে একটা দুটো যা হয়েছে দেখাও না, যাতে এরপরে যারা আসে তারা ঝাড় না খেয়ে যায় এই সিটগুলোয়।
একদম। ডিউটি পারবে।
আমি হাফ প্যান্ট পরে আছি।
কি অবস্থা দেখা, মাছটা দেখা নেবে ভাই, জালটা টেনে দেখতে দাও তো।
হ্যাঁ
আমি হাত দিচ্ছি।
আজকে খবর রেজাল্ট প্রচুর,
হ্যাঁ দাদা।
প্রচুর
রেজাল্ট প্রচুর খারাপ।
আচ্ছা এই জালটা কাদের?
প্রচুর খারাপ।
এইবারে
প্রচুর খারাপ বলা যাবে না, যার সিটে খেয়েছে খেয়েছে যেখানে খায়, আমাদের এই সাইডে তো খাই না।
এইবারে মাছ হয় না, ওই সাইডে আছে।
এই যে একটা কাতলা হয়েছে দেখতে পাচ্ছ। চলো
মানে সেদিনকে হেভি রেজাল্ট এসেছিল বলো।
এ দাদাদের মাছ হয়নি।
ওর মুখটা বেশি দাও। এই কেলেঙ্গা দাদা উঠে যাচ্ছে একবার, দাদা
হুম,
আমাদের মাছ দেখতে
ওটা ভুল হয়ে গেছে দাদা। আজকে কি খবর হলো?
হ্যাঁ, সেদিনে মাছ ছিল চার পিস মাছ হয়েছে মাত্র
আজকে চার পিস কত নাম্বারে?
চুয়াল্লিশ নম্বরে।
চুয়াল্লিশ নাম্বারে। আচ্ছা, চুয়াল্লিশ নাম্বারেও আজকে মাছ হয়নি সেরকম দেখতে পাচ্ছ, দাদারা উঠে যাচ্ছে। চলো আমাদের
হয়ে গেছে ভিডিও।
এই যে দাদা কত নাম্বার সিট এটা?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। মাছ কিছু হয়েছে দাদা?
হ্যাঁ হয়েছে, মানে খুব হয়েছে, ভালো হয়েছে।
তুমি সেদিনের ছবিটা তুললে আমার ছবিটা দিওনি রুই মাছের।
আরে সবাই বলছে গলা ঘেঁটে যাচ্ছে, আমি বুঝতে পারছি না।
কোনটা হলো তো সে মরণ খাবে।
হ্যাঁ মরণ খাদে, বুঝতে পেরেছি।
কোথাকার এটা? কোথাকার?
Domjur fishing, Domjur fishing. এই রে, হ্যাঁ অবশ্যই দেখাবে, এ তো সব ঘরের লোক আমাদের।
হ্যাঁ তোলো, তোমাদের ডোম
দেখা যাক দাদা, দাদা ভাই দেখাচ্ছে কটা মাছ হয়েছে দেখি।
তোলো, তোলো, একদম পুরো তুলে না, পুরো তুলে দেখো,
ভালো করে ফটোটা তুলবে। হ্যাঁ
পুরো তোলো, তুলে ডাঙা দেখো। পঁয়তাল্লিশের মাছ।
এই যে পঁয়তাল্লিশ নাম্বার সিট, মাছ মোটামুটি খেয়েছে।
মাছ দেখতেছি রে।
এটা কি ভিআইপি দাদা?
হ্যাঁ
আচ্ছা ভিআইপি।
মাছ দেখালে হবে, যারা শিকারি তাদেরও তো
এই যে কেন দেখাবো না, সবাইকে নিয়ে নিয়েছি। এই যে শিকারি ভাই দাঁড়িয়ে রয়েছে সব।
এই যে এই যে আমার দিকে দিকে খুব ঘাঁটছে।
দেখছি আসবো হবি।
এই যে এক শিকারি দাদা টোপ গাঁথছে।
ওকে ঠিক আছে।
এই যে বন্ধুরা বাদাম খোল, পঁয়তাল্লিশে বাদাম খোলে মাছ খেয়েছে।
পাঞ্চিং, পাঞ্চিং বাদাম খোল না, সুজি বাদাম খোল পাঞ্চিং আছে।
পাঞ্চিং, আচ্ছা সুজি বাদাম খোল পাঞ্চিং। অনেকে বলতে চায় না দাদা, সত্যি ভালো, খুব ভালো লাগলো দাদার সঙ্গে কথা বলে।
না না যাও, ওই কি সব ধরুক না, সবাই ধরুক মাছ। অবশ্যই।
সবাই পয়সা দেবে।
আমি একটা সাত বছরের জিনিস রেখে দিয়েছি, সেটা আজকে মাছ খেয়েছি।
বলা যাবে, বলা যাবে রসুন তেল।
হ্যাঁ রসুন তেল। হ্যাঁ দেখুন, সাত বছর আমার কাছে ঘুরছিল এই মালটা, আজকে কাজে লাগিয়েছি।
এই যে আচ্ছা রসুন তেলে মাছ খেয়েছে দাদা, একদম খোলা মনের মানুষ, খুব ভালো লাগলো। অনেকে বলে না,
পুরানো চাল ভাতে বাড়ে বলবে না, না বলার কি, রসুন তেল সবে কাজ।
দাদা সত্যি কথা বলে দিয়েছে, একদম কিচ্ছু নয়, দু পিস হয়েছে। আচ্ছা ঠিক আছে, জাল আর চাগাচ্ছি না, জাল দেখছো নিচে আছো আছে, দু পিস মাছ হয়েছে বলছে। কত নাম্বার সিট দাদা?
সাতচল্লিশ।
সাতচল্লিশ। ভিআইপি?
না না ওইটা বিয়ে যা দাঁড়িয়েছে ওইটা বিয়ে।
আচ্ছা, তাদের মাছ খায়নি।
এইদিকে দুটো সিটি দিচ্ছি।
আচ্ছা এটা এটা কত দাদাদের?
এটা আটচল্লিশ।
আটচল্লিশ নাম্বার সিট। দাদা কি খবর দাদা?
খবর ভালো খবর নেই দাদা।
খবর খুব বাজে খবর,
খুব বাজে খবর।
খুব বাজে খবর।
কটা মাছ হয়েছে?
তিনটে।
আচ্ছা দাদাদের তিনটে মাছ হয়েছে, একটুখানি দেখাবে দাদা?
ওই যে জাল তুলে দেখে এলাম না,
এই ভাই,
জাল তুলে দেখলাম।
তোমাদের জন্য ফিরিয়ে আছে।
এই তো দাদা চাগাচ্ছে।
মাছ আমাদের হয় না।
এই যে তিনটে চারটে মাছ হয়েছে দেখতে পাচ্ছ।
এই যে আর চাকানো যাবে না।
না চাগাতে হবে না।
ভিডিও ফোনটা দিনাবে।
যা হয়েছে ওই দেখালাম, দেখতে থাকো।
ওই সিস্টেমগুলো বাজে, ভিআইপি সিস্টেম বাজে।
হ্যাঁ দাদা,
অত চিল্লা মিল্লি হচ্ছিল কেন?
আর বলো কেন, ওই জাল দেখাবে না?
ওই তো তুমি যাকে দেখে নাও না, যা আছে দেখে নাও, ওটা কোনো ফ্যাক্টর না। টাকাও একটা রুই আছে,
বলছে পাঁচ হাজার টাকা ওদের চুরি করেছি। আরে প্রমাণ তো দেখাও।
একটা রুই আছে, একটা সাইজ দেখে।
সরি, এই যে
ওপরে তুললাম। হ্যাঁ হ্যাঁ চলো,
এই যে বন্ধুরা বন্ধুরা পুরনো রুই খেয়েছে। কত হবে গো?
ছ কেজি পাঁচ ছ কেজি হবে।
একটু মাছটা নিয়ে দাঁড়াবে?
দাও দাও, শিকারি খারাপ, শিকারি।
একটু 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 দাঁড়াও,
সিটের মাছ গো উনপঞ্চাশ।
উনপঞ্চাশ।
ভিআইপি?
না,
ভিআইপি নয়। ক কিলো হবে দাদা আন্দাজ?
পাঁচ কেজি।
পাঁচ কেজি। তো শিকারির বক্তব্য পাঁচ কেজি। এই যে দাদারা বসেছে, কোথা থেকে এসো দাদা?
জনাই জনাই।
জনাই থেকে। তো রেজাল্ট খুব একটা ভালো নয়। এই মাছ হয়েছে দেখতে পাচ্ছ, এই যে তিনটে না চারটে মাছ হয়েছে।
ধরো ধরো ধরো,
চলো ঢোকাও।
রক্ত বেঁধে গেছে।
সাইজটা দেখুন, পুরনো রুই, সুন্দর সাইজ।
ওখানে একটা পুরনো কাতলা খেয়েছে দেখি।
হ্যাঁ দেখেছি দেখেছি, ভিডিও করেছি। দাদা তোমাদের কি খবর গো? একটা কত নাম্বার? পঞ্চাশ নাম্বারে একটা মাছ হয়েছে। চলো তাও হাসি মুখেই দেখাবো আমি, কিচ্ছু লুকোচাপা করবো না। দেখাও একবার।
নামছি। হ্যাঁ,
কোনটা গো, এই ধারেরটা? এই যে সারাদিনে এই একটাই মাছ হয়েছে। আর টানি হয় না নাকি দাদা? আচ্ছা আচ্ছা আচ্ছা। ও আশাতেই তো শিকারীরা মরে গো। আচ্ছা চলো আগে বাড়া যাক। দাদা কি খবর দাদা, মাছ হয়েছে? খবর ভালো নয়, একবার দেখিয়ে দিন না। এই যে দাদা আসছে জাল চাগাতে, সব তো চারা চারা মাছ দেখতে পাচ্ছি। এই যে বন্ধুরা মাছ কিছু হয়েছে। দাদা কত নাম্বার সিট গো?
এটা তিপ্পান্ন নম্বর সেট,
তিপ্পান্ন। ভিআইপি না নন ভিআইপি?
নন ভিআইপি।
হ্যাঁ
নামিয়ে দেবো নাকি?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো আগে বাড়া যাক, দেখা যাক আগে কি হয়েছে।
নন ভিআইপি এটা।
কি ভালো তো? কি মাছ আজকে সেইভাবে খাচ্ছে না তাই তো?
এখন টুকটাক হয়েছে।
টুকটাক হয়েছে। দাদা কি খবর গো? একটা কত নাম্বার সিট? চুয়ান্ন নাম্বার সিটে একটা মাছ হয়েছে। জাল আর চাগাচ্ছি না বন্ধুরা, এই যে জাল রয়েছে। মাছ কি একদম খায় না দাদা? ওই একটাই টান তাই তো?
ভালো বলছে। এই যে দাদাদের কত নাম্বার সিট বললে? পঞ্চান্ন নাম্বার সিট। তো দাদাদের মাছ হয়নি সেইভাবে, তিনটে মাছ হয়েছে, ওপর থেকেই দেখা যাচ্ছে, জালার ছাগাচ্ছি না, ছোট ছোটই কিছু হয়েছে, তিনটে। পঞ্চান্ন। দাদা ছাপ্পান্ন, জালটা একটু দেখবো দাদা। এই যে ছাপ্পান্ন নাম্বার সিটের জাল দেখাচ্ছে, দেখা যাক। এই যে অল্প কিছু হয়েছে, না এক জাল হয়নি, সাতটা আটটা মাছ হয়েছে। না না
ও ওপারে কেমন মাছ খেয়েছে? আঠারো উনিশ কুড়ি,
খুব ভালো মাছ খেয়েছে একটা।
আঠেরো উনিশ কুড়ি ভালো খাইছে। তিনটে জাল, তিনটে জাল পুরো ওভার।
দাদা কত নাম্বার গো?
আঠেরো উনিশ কুড়ি না কুড়ি একুশ বাইশ?
সাতান্ন।
কুড়ি একুশ ভাই।
কি খবর দাদা? জালটা একটু দেখবো।
যাবে দুটো জাল আছে।
রেজাল্ট খারাপ তাই তো?
কুড়ি নম্বরে ওটা বোঝো।
আজকের রেজাল্ট খারাপ বলছে দাদা, তবু দেখা যাক।
যাচ্ছি হ্যাঁ দাদা।
হ্যাঁ
কালকে আমরাই বসেছিলাম, কালকে ভালো হয়েছে।
বাবারে, এই যে সাতান্ন নাম্বার সিটের মাছ আজকে একটু কম হয়েছে।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ সাতান্নই তো প্রথম দিন খুব ভালো মাছ খেয়ে। এই যে আটান্ন নাম্বার সিট দাদা, আর কিছু মাছ হলো? আর হয়নি, ওটাই লাস্ট। যাকগে, আটান্ন নাম্বারের সিট প্রথমেই ভিডিও করা আছে, বড় কাতলা এখানে হয়েছে। চলো না হ্যাঁ, Domjur fishing. চলো যোগমায়া সিটে মোটামুটি আজকে টোটাল কভার করলুম। ছাব্বিশ নাম্বারে যারা বসেছিল তারা বলছে যে পাশে বেলায় বসে চাট মশলা করছে, তো ওটা কি না করলে করা যাবে না?
হুম। আমি বলে দিচ্ছি শোনো দাদা, ছাব্বিশ নম্বর বসেছিল, আঠাশ নম্বরে চার মশলা করেছে, সাতাশে নম্বর।
হ্যাঁ বলো। আচ্ছা,
এবার যদি আমার দশটার সময় কোনো পার্টি আসে, সে কি চার মশলা ছাড়া বসবে?
হুম হুম, ঠিক কথা। একটা সিট ছেড়ে বসেছিল তাই তো?
একটা সিট ছেড়ে বসেছে, পাশের সিটে আমাদের আটটার পরেই অ্যালাউ হয়।
আচ্ছা,
আটটা পর্যন্ত কোনো শিকারী অসুবিধে হোক সুবিধে হোক সে আসতে পারে।
হুম হুম
সকালবেলা বুকিং সিট থাক না থাক, তুমি ধরো তিন এক নম্বর বসে আছো, সকাল আটটা পর্যন্ত দু নম্বরে কেউ নেই, কেউ এসে যদি দু নম্বরে বসতে যায় তোমার আটটা নয় ছুটবে না।
হুম হুম আটটার হুম
আটটা যদি দশ হয়ে যায়, তুমি আমাকে বলো ধরো পাশের সিটে আর বসা যাবে না, একটা সিট ছেড়ে বসতে হবে। কেউ যদি ধরো কত কথা বলছি কুড়িতে বসে আছে, কেউ কুড়িতে বসে আছে আর একই কেউ বসে আছে কুড়ি থেকে দুইয়েতে, আটটার মধ্যেও বসা যাবে না, তোমাকে একটা সিট ছেড়ে বসতে হবে।
ভালো হুম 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 আচ্ছা, ছেড়ে বসতে হবে, ভালো।
কারণটা কি, ওই বসা সিট উঠে এসে পার পাশে বসতে পারবে না।
হুম হুম হুম
কিন্তু কেউ যদি ডাইরেক্ট আসে, আটটার পরে কেউ এলো না, সিট আমার পাশের সিটেতেও সে বসতে পারে, সেটা হচ্ছে আটটার মধ্যে।
হুম
তারপরে এলে আমি তো আজকে অনেক সিটে বারণ করে দিয়েছি, মেদিনীপুর থেকে ফোন করেছিল যে দু চারজন উঠে আসবে।
হুম আচ্ছা,
তোমাদের ভিডিও করিনি তো, এদের করছি।
সেক্ষেত্রে আমি একটাই কথা বলেছি, দাদা আমার এখানে যে সিটের গ্যাপ, মাঝের সিটে বসা যাবে না, তাহলে উঠে এলে বসতে পাবে না।
হুম আচ্ছা,
আর বলো তোমার কি কমপ্লেন আছে?
না ঠিক আছে, ওই ওইটাই বলা আছে। হুম
তাকে তাহলে পুরো সিট দেওয়া যাবে না,
হুম হুম হুম
সে এসে চার ফাট না করে বসতে হবে।
না ওটা তো তাহলে বুঝলাম।
এবার যে ছাব্বিশে যে কথাটা বলছো, ছাব্বিশে যে বসেছিল একটা সিট ছেড়ে আঠাশে কেউ বসেছিল চার করতে।
হুম আচ্ছা, হুম
আবার কোনো একজন শিকারী চব্বিশ থেকে উঠে কোথাও তিরিশ বত্রিশে গিয়েছিল, বেলার দিকে সে আবার চব্বিশে ফিরতে চেয়েছিল, আমি বারণ করেছি।
হুম আচ্ছা,
আবার তেইশ নম্বর হোক চব্বিশ নম্বর বলে করে হয়তো বসবে বলছিল, ওরা যদি বলে বসতে বসলে যাবে।
হুম বসবে, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। জাস্ট একবার ভিড়টা দেখো, সারা শিকারি সব এখানে চলে এসেছে, দেখুন একবার। আরে সাবাস জিও! দাদা কত নাম্বার সিটে ফেলছো? আটান্ন। আজকের রিপোর্ট কি আছে দাদা?
রিপোর্ট মোটামুটি
মোটামুটি। আর মাছের সাইজটা কিরকম হবে তবু একটা আন্দাজ?
দেখতেই পাচ্ছ ক কিলো মতো হবে। আমি তো বলে পাঁচ কিলো।
পাঁচ কিলো।
বেশি হবে।
যে হ্যাঁ শিকারি দাদা তুমি বলো কত হবে?
এরকম ছ কিলো ধরো না।
আচ্ছা, ছ আট কিলো মাছ আছে। নারায়ণ।